তোমার মাথায় ধরে কিনা কইতারি না।
তোমার মাথায় ধরে কিনা কইতারি না, যেমন মনে করো এই যে কারেন্ট, এখন এইটারে যদি কও বস্তুবাচক না গুণবাচক, একটু ধরে দেখো,
যেমন মনে করো এই যে কারেন্ট, এখন এটারে যদি কও বস্তুবাচক না গুণবাচক, একটু ধরে দেখো, এটা বস্তু না গুণ দুইটাই বুঝাই দিব না।
এটা বস্তু না গুণ দুইটাই বুঝে।
হ্যাঁ, এটা বস্তু না গুণ দুইটাই দেখাই দিব না।
এটা বস্তু না গুণ দুইটাই দেখাই দিব না।
তো
তো
এখন বেলায়েতের মধ্যে কি আছে
এখন বেলায়েতের মধ্যে কি আছে
দেখেন,
দেখেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসলেন 40 বৎসর 8 মাস তার বয়স হলো, তিনি নবুয়তি লাভ করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসলেন 40 বছর 8 মাস, তার বয়স হলো, তিনি নবুয়তি লাভ করলেন।
সর্বপ্রথম নাজেল হলো সূরা অলক
সর্বপ্রথম নাযিল হলো সূরা অলক
হেরা গুহার মধ্যে।
হেরা গুহার মধ্যে।
এই হেরা গুহা থেকে নবী কাঁপতে কাঁপতে মা খাদিজার ঘরে গেলেন।
এই হেরা গুহা থেকে নবী কাঁপতে কাঁপতে মা খাদিজার ঘরে গেলেন।
জিব্রাইল তার পিছে পিছে ওই খাদিজার ঘরে গিয়া উঠছে।
জিবরাইল তার পিছে পিছে খাদিজার ঘরে গিয়া উঠছে।
নবী কয় উই যে উই যে, কয় কে?
নবী কয় উই যে উই যে, কয় কে?
কয় উই যে।
কয় উই যে।
খাদিজা কয় আপনি দেখেন আমি দেখি না, আপনি কোন উই যে।
খাদিজা কয় আপনি দেখেন আমি দেখি না, আপনি কোন উই যে।
খাদিজার এক চাচা ছিল, নাম ছিল তার ওয়ানকার বিন নফেল।
খাদিজার এক চাচা ছিল, নাম ছিল তার ওয়ানকার বিন নফেল।
তিনি ছিলেন তিন কিতাবের পণ্ডিত, তাওরিত, জাব্বুর, ইনজিল।
তিনি ছিলেন তিন কিতাবের পণ্ডিত, তাওরাত, জাবুর, ইনজিল।
তার কাছে গেলেন, গিয়ে বললেন আমার স্বামীর এই অবস্থা।
তার কাছে গেলেন, গিয়ে বললেন আমার স্বামীর এই অবস্থা।
কি অবস্থা?
কি অবস্থা?
বলে খালি কয় উই যে উই যে।
বলে খালি কয় উই যে উই যে।
তো উই যে সে দেখে তুমি দেখো না?
তো উই যে সে দেখে তুমি দেখো না?
কয় না আমি দেখি না।
কয় না আমি দেখি না।
কয় তো এইবার যাও, এইবার গিয়া তুমি কি দেখো এটা আমারে জানাইবা।
কয় তো এইবার যাও, এইবার গিয়া তুমি কি দেখো এটা আমারে জানাইবা।
বলে এইবার আমি গিয়া করুমটা কি?
বলে এইবার আমি গিয়া করুমটা কি?
বলে রাসূল যখন বলবে, মুহাম্মদ যখন বলবে উই যে উই যে, তুমি পায়ের কাপড়টা একটু উপরের দিকে তুলবা।
বলে রাসূল যখন বলবে, মুহাম্মদ যখন বলবে উই যে উই যে, তুমি পায়ের কাপড়টা একটু উপরের দিকে তুলবা,
তখন কি ঘটনা ঘটে, তখন তাকে দেখা যায় কিনা তোমার স্বামীকে তুমি জিজ্ঞেস করবা।
তখন কি ঘটনা ঘটে, তখন তাকে দেখা যায় কিনা তোমার স্বামীকে তুমি জিজ্ঞেস করবা।
ঘরে গেছে, গিয়া দেখে এই নবী কাঁপতাছে, হ্যাঁ জ্বর উঠে গেছে শরীরের মধ্যে।
ঘরে গেছে, গিয়া দেখে এই নবী কাঁপতাছে, হ্যাঁ জ্বর উঠে গেছে শরীরের মধ্যে।
তখন বিবি খাদিজা একটা পশমি কম্বল দিয়া রাসূলকে ঢাইকা দিল।
তখন বিবি খাদিজা একটা পশমি কম্বল দিয়া রাসূলকে ঢাইকা দিল।
এই শানেও আল্লাহ পাক একটা সূরা নাজিল করছে, এই সূরায়ে কি মানে বাংলা অর্থ হলো কম্বলওয়ালা, কম্বলাবৃত্ত।
এই শানেও আল্লাহ পাক একটা সূরা নাযিল করছে, এই সূরায়ে মানে বাংলা অর্থ কম্বলওয়ালা, কম্বলাবৃত্ত।
তো
তো
এই ইউটিউবওয়ালারা কথা কয়, আমি জানি।
এই ইউটিউবওয়ালারা কথা কয়, আমি জানি।
এই নবী ওই কম্বলের নিচে শোয়া, খাদিজা ঘরের মধ্যে গেছে।
খাদিজা ঘরের মধ্যে গেছে, আল্লাহ রাসূলকে বলে, স্বামী এখন কি ওই ব্যক্তি আছে?
আল্লাহ রাসূলকে বলে, স্বামী এখন কি ওই ব্যক্তি আছে? বলে হ, ওই যে খাড়ে রয়েছে।
বলে হ্যাঁ, ওই যে খাড়ে রয়েছে।
খাদিজা পায়ের কাপড়টা একটু উপরের দিকে উঠাইলেন।
খাদিজা পায়ের কাপড়টা একটু উপরের দিকে উঠাইলেন।
এইবার জিজ্ঞেস করে, ওই ব্যক্তি কি আছে?
এইবার জিজ্ঞেস করে ওই ব্যক্তি কি আছে?
কয় না, হনে নাই।
কয় না হন।
কাপড় ছাইরা দিছে।
কাপড় ছাইরা দিছে।
কয় রাসূল এখনে?
কয় রাসূল এখন?
কয় ওই যে খাড়ে রয়েছে ঘরের দরজার সামনে।
কয় ওই যে খাড়ে রয়েছে ঘরের দরজার সামনে।
আবার পায়ের কাপড় উঠাইলেন।
আবার পায়ের কাপড় উঠাইলেন।
কয় এখনে আছে? কয় না।
কয় এখনে আছে? কয় না।
দৌড়ে গেছে আবার চাচার কাছে, চাচা এই আমার পায়ের কাপড় উঠাইলে থাকে না, আর পায়ের কাপড় ছাইটা দিলে আবার খাড়ায়, কিন্তু আমার স্বামী তো ভয় পায়।
দৌড়ে গেছে আবার চাচার কাছে, চাচা এই আমার পায়ের কাপড় উঠাইলে থাকে না, আর পায়ের কাপড় ছাইরা দিলে আবার খাড়ায়, কিন্তু আমার স্বামী তো ভয় পায়।
অনকার বিন নওফল বললেন, আমি তাওরিত জাবুর ইঞ্জিনের মধ্যে পড়ে দেখেছি, এই পৃথিবীতে যখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, তখন তার কাছে জিব্রাইল আসলে সে এরকম চিনতে পারবে না, আর
অনকার বিন নওফল বললেন, আমি তাওরাত জাবুর ইঞ্জিনের মধ্যে পড়ে দেখেছি, এই পৃথিবীতে যখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, তখন তার কাছে জিবরাইল আসলে সে এরকম চিনতে পারবে না, আর
এই ঘটনা ঘটবে।
এই ঘটনা ঘটবে।
সে তিনবার বলে উঠল, কুদ্দুসুন কুদ্দুসুন কুদ্দুসুন, অর্থাৎ শুভ সংবাদ, শুভ সংবাদ, শুভ সংবাদ।
সে তিনবার বলে উঠল, কুদ্দুসুন কুদ্দুসুন কুদ্দুসুন, অর্থাৎ শুভ সংবাদ, শুভ সংবাদ, শুভ সংবাদ।
এই ব্যক্তি সেই ব্যক্তি, তাওরাত জাব্বুর ইঞ্জিনে আল্লাহ পাক যার কথা বলছে।
এই ব্যক্তি সেই ব্যক্তি তাওরাত জাবুর ইঞ্জিনে আল্লাহ পাক যার কথা।
খাদিজা খুশি হয়ে গেল।
খাদিজা খুশি হয়ে গেল।
খাদিজা
খাদিজা
ঘরের মধ্যে গিয়া আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হয়ে গেছেন।
ঘরের মধ্যে গিয়া আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হয়ে গেছেন।
আমার চাচা কিতাব থেকে তার বর্ণনা করেছেন, বলে তোমার চাচায় যা কইছে সবই আমি দেখতেছি, একেবারে ঠিক সেই ঘটনা ঘটছে।
আমার চাচা কিতাব থেকে তার বর্ণনা করেছেন, বলে তোমার চাচায় যা কইছে সবই আমি দেখছি, একেবারে ঠিক সেই ঘটনা ঘটছে।
এখন mukta sarkar, তোমার কাছে আমার একটা প্রশ্ন ধাক্কাইতেছে, ফাঁকে ফাঁকে জিগাইলই তৈব।
এখন mukta sarkar, তোমার কাছে আমার একটা প্রশ্ন ধাক্কাইতেছে, ফাঁকে ফাঁকে জিগাইলেই তুইব।
নবীর কাছে সূরা অলক নাজিল হইল হেরা গুহায়, জিব্রাইল তিনটা চাপ দিল রাব্বি জিদনি ইলমা বলে।
নবীর কাছে সূরা অলক নাজিল হইল হেরা গুহায়, জিবরাইল তিনটা চাপ দিল রাব্বি জিদনি ইলমা বলে।
নবীর
নবীর
কে যখন পড়তে বলল, নবী তখন পড়তে পারে, সূরা অলক পাঠ করলো, শিখলো, কিন্তু নবীর ভয় কাটলো না।
পড়তে বলল, নবী তখন পড়তে পারে, সূরা অলক পাঠ করলো, শিখলো, ভয় কাটলো না।
সে ভয়ে ভয়ে দৌড়াইতে দৌড়াইতে, যারা হজ করতে গেছেন তারা জানেন, ওই সর পর্বত আরে কি কয় ওইটারে, হেরা গুহার থেকে এই নবীর মক্কাটা অনেক দূর, গাড়ি দিয়া গেছি আমি, গাড়ি দিয়া গেছি, এখান থেকে দৌড়াইতে দৌড়াইতে আইছে, হ্যাঁ খাদিজার ঘরে, খাদিজার ঘরে ইয়া হইল, তখনও জিব্রাইল তার পিছে পিছে আইছে।
সে ভয়ে ভয়ে দৌড়াইতে দৌড়াইতে, যারা হজ করতে গেছেন তারা জানেন, ওই সর পর্বত তারে কি কয় ওইটারে, হেরা গুহার থেকে এই নবীর মক্কাটা অনেক দূর, গাড়ি দিয়া গেছি আমি, গাড়ি দিয়া গেছি, এখান থেকে দৌড়াইতে দৌড়াইতে আইছে, হ্যাঁ খাদিজার ঘরে, খাদিজার ঘরে ইয়া হইল, তখনও জিবরাইল তার পিছে পিছে আইছে।
আচ্ছা, অনকার বিন নফেল চিনলো যে এটা জিব্রাইল,
আচ্ছা, অনকার বিন নফেল চিনলো যে এটা জিব্রাইল,
কিন্তু তুমি যে নবুয়ত গাইতেছ, তোমার আজকে বলতে হইব রাসূল চিনল না কেন,
তুমি যে নবুয়ত গাইতেছ, তোমার আজকে বলতে হইব রাসূল চিনল না,
অথবা চিনলো, চিনে কি না চেনার ভান করলো, এর কারণটা কি?
অথবা চিনলো, চিনে কি না চেনার ভান করলো, এর কারণটা কি?
হ্যাঁ, না এতে ফাটবো না, বাবা বাবা শক্ত বা শক্ত বয়াতি।
বয়াতি।
হ্যাঁ, কারণ দুই মার ঘরে জন্ম নিছে।
দুই মার ঘরে জন্ম নিছে।
মুক্তা সরকার হইলেও দুই মার ঘরে জন্ম নিছে, আমরা তো এক মার ঘরে জন্ম নিছি।
মুক্তা সরকার হইল দুই মার ঘরে জন্ম নিছে, আমরা তো এক মার ঘরে জন্ম নিছি, মুক্তা নিছে হইল দুই মার ঘরে, একটা আর একটা হইলো আলেয়া,
মুক্তা নিছে হইল দুই মার ঘরে, একটা হইলো আকলি মামা আর একটা হইলো আলেয়া মা, বুঝলেন নি?
বুঝলেন?
দুই মায়ের এক বেটি, বিরাট পোক্ত।
দুই মায়ের এক বেটি, বিরাট পোক্ত।
এখন এই যে নবী 40 বছর 8 মাস বয়সে নবুয়তি লাভ করলেন,
এখন এই যে নবী 40 বছর 8 মাস বয়সে নবুয়তি লাভ করলেন,
কোন কোন কিতাবে বলে নবীকে হায়াত দেওয়া হয়েছিল 90 বছর, 63 বছর দুনিয়ায় বাঁচলেন আর 27 বছর হায়াত মেরাজের কারণে আল্লাহর রাসূলের কেটে নিলেন।
কোন কিতাবে বলে নবীকে হায়াত দেওয়া হয়েছিল 90 বছর, 63 বছর দুনিয়ায় বাঁচলেন আর 27 বছর হায়াত মেরাজের কারণে আল্লাহর রাসূলের কেটে নিলেন।
এগুলো গ্রন্থের কথা, কোনটা সত্য কোনটা মিথ্যা আমি জানি না, গ্রন্থ থেকে উল্লেখ করলাম।
এগুলো গ্রন্থের কথা, কোনটা সত্য কোনটা মিথ্যা আমি জানি না, গ্রন্থ থেকে উল্লেখ করলাম।
এখন আমার দৃষ্টিতে
এখন আমার দৃষ্টিতে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে 63 বছর হায়াতে জিন্দিগানিতে ছিলেন, 40 থেকে 63, 40 থেকে 63 কত হয়?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে 63 বছর হায়াতে জিন্দেগানিতে ছিলেন, 40 থেকে 63, 40 থেকে 63, কত?
23 বছর।
23 বছর।
এই 23 বছর ছিল হইল নবুয়ত।
এই 23 বছর ছিল হইল নবুয়ত।
আর বেলায়েত, এই বেলায়েতটা হলো নবীর বুকে ছিল বেলায়েত, পৃষ্ঠে ছিল নবুয়ত।
আর বেলায়েত, এই বেলায়েতটা হলো নবীর বুকে ছিল বেলায়েত, পৃষ্ঠে ছিল নবুয়ত।
অর্থাৎ নবুয়তি আর সামনে বাড়ল না।
অর্থাৎ নবুয়তি আর সামনে বাড়ল না।
যখন নবী নবুয়তের সামনে বাড়ল না, তখন নবীর একটা কিছু তো রাইখা যাইতে হইব, যেটা রাইখা গেল সেটার নামই বেলায়েত।
যখন নবী নবুয়তের সামনে বাড়ল না, তখন নবীর একটা কিছু রাইখা যাইতে হইব, যেটা রাইখা গেল সেটার নামই বেলায়েত।
তার প্রথম সিঁড়িকে হযরত আলী করিমুল্লাহ অজহু, আল্লাহর বুখারী শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছে, তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে গেলাম।
তার প্রথম সিঁড়িকে হযরত আলী করিমুল্লাহ আল্লাহ বুখারী শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছে, তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে গেলাম, দুটি আঙ্গুল তিনটা উঠে এলেছি, দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো আল কোরআন, যা আখিরাতে আমার সাথে মিলিত হবে, আর আরেকটি আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
দুটি আঙ্গুল তিনটা উঠে এলেছি, দুটি জিনিস রেখে গেলাম। একটা হলো আল কোরআন, যা আখেরাতে অর্থাৎ হাসরের দিন আমার সাথে মিলিত হবে, আর আরেকটি হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এই তিনবার উল্লেখ করলেন, গুরুত্বটা বুঝেন।
এই তিনবার উল্লেখ করলেন, গুরুত্বটা বুঝলেন।
রাসূল কিন্তু গুরুত্ব অনুসারে মানুষকে বলতো।
রাসূল কিন্তু অনুসারে মানুষকে বলতো, একবার বললে
একবার বললেই তো পারতো যে তোমাদের জন্য রেখে গেলাম কোরআন আর রেখে গেলাম আহলে বায়াত, কিন্তু রসুল তা বলে নাই, বলছে তোমাদের জন্য রেখে গেলাম আল কোরআন এবং আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
গেলাম কোরআন রেখে গেলাম আহলে বায়াত, কিন্তু নাই, বলছে তোমাদের জন্য রেখে গেলাম আল কোরআন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
যেই আহলে বায়াত থেকেই বেলায়েতের উৎপত্তি।
আহলে বায়াত থেকে বেলায়েতের উৎপত্তি।
এখন আহলে বায়াতটা কি?
আহলে বায়াতটা কি?
এই
এই
এখন এই আহলে বায়াতটা কি?
আহলে বায়াতটা কি?
আমাগো সমাজের মধ্যে দেখি এই নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, আল্লাহ পাকের ডাক আসে চলে যায়, আর যদি আল্লাহ তার আমল কবুল করে জান্নাতি হয়ে যায়, হয়ে গেল ফয়সালা।
আমাগো সমাজের মধ্যে দেখি এই নামাজ পড়ে, রোজা যাকাত করে, চলে যায়, আর যদি আল্লাহ তার আমল কবুল করে জান্নাতি হয়ে যায়, হয়ে গেল ফয়সালা।
কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতের পাগল না।
কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতের পাগল না।
এই শ্রেণীটা রাসূলের জামানায়ও ছিল। মসজিদে নববীর একটা বারান্দা, ওই বারান্দার মধ্যে মানুষ নামাজ পড়তো, রসুলের সাহাবীরা আর কিছু কিছু সাহাবী ওগুলি চিল্লাচিল্লি করত, বকাবকি করত, গালাগালি করত, নামাজে ডিস্টার্ব হইতো।
মধ্যে মানুষ নামাজ পড়তো, রসুলের সাহাবীরা আর কিছু কিছু সাহাবী ওগুলি চিল্লাচিল্লি করতো, বকাবকি করতো, গালাগালি করতো, নামাজের ডিস্টার্ব হইতো।
হ্যাঁ, কিন্তু অন্যান্য সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজ পড়ি আর এরা এই যে কেউ কেউ করে, কয় এদের সম্পর্কে কোনো কথা বলবা না, কারণ এরা ছিল বায়াতে রসুল।
হ্যাঁ, কোনো কথা বল, বায়াতে রসুল।
কলেমা পড়ে মুসলমান হওয়া আর বায়াত হওয়া দুইটা দুই জিনিস।
বায়াত হওয়া দুইটা দুই জিনিস,
কলেমা পড়ে মুসলমান হওয়া আর বায়াত হওয়া দুইটা দুই জিনিস।
বায়াত হওয়া দুইটা দুই জিনিস।
আপনি বায়াত হলে আল্লাহকে লাভ করতে পারবেন, আল্লাহর রসুলকে লাভ করতে পারবেন, আর বায়াত না হলে ধর্ম পালন করে জান্নাতে যেতে পারবেন।
বায়াত হলে আল্লাহকে লাভ করতে পারবেন, আল্লাহর রসুলকে লাভ করতে পারবেন, হলে ধর্ম পালন করে জান্নাতে যেতে পারবেন।
তাগর লাগে আল্লাহ শুক্রবারে একবার জান্নাতে, এটা আমার কথা না, হাদিসের কথা।
তাহলে লাগে আল্লাহ শুক্রবারে একবার জান্নাতে, হাদিসের কথা, শুক্রবার দিন একদিন দেখবো, এটা হাদিসের
শুক্রবার দিন একদিন দেখব, এটা হাদিসের মধ্যে আইছে। বলে হইয়া রয়েছেন এমন সময় দরজায় করা নাড়তাছে, হে অমুক জান্নাতি, তোমার জন্য একটা সুসংবাদ। বলে কি? কয় আজকা খোদায় তোমাকে লগে দেখা করবো, আল্লাহ তোমাকে লগে দেখা করবো, জান্নাতীরা খুশি হয়ে যাইব। আর যারা আহলে বায়া তারা হইল প্রতিক্ষণে সেই জান্নাতের এই আল্লাহর পাগল হয়ে থাকবে। কিছু মানুষ বিচার কার্যের আগেই আল্লাহ পাক বলবে, আমার পাগল কারা ছিল হাত উঠাও। সেদিন আমি শাহ আলম সরকার আল্লাহর পাগল না হইলে হাত উঠবো না। হ্যাঁ, এখানে চাপার জোরে সব কমো, সেদিন হাত উঠাইতে চাইলে উঠবো না। ওই হাতগুলি উঠাইয়া আল্লাহ পাক একটা নূরের পর্দা টানবে, নূরের পর্দা টানাইয়া তার ভিতরে নেয়া বলবে যে আমি তোমাদের ভুল ত্রুটি করলেও ক্ষমা করে দিলাম, তোমরা জান্নাতে যাও। সব খারে যাব। আল্লাহ তুমি কও কি, আমরা তো জান্নাতের পাগল ছিলাম না, আমরা ছিলাম তোমার পাগল, আমরা ছিলাম তোমার পাগল, আজকেও তোমার পাগল, আমরা জান্নাতের পাগল না। তখন আল্লাহ পাক বলবে, ঠিক আছে, তোমরা আমার রহমতের ছায়া তলে এখন অবস্থান করো। তাহলে ওই সমস্ত মানুষগুলো তারা যারা নাকি আহলে বায়াত বা বেলায়েতের অন্তর্ভুক্ত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুম বিদায় হজের ভাষণে হযরত আলীর হাত দুখানি উঁচু করে বললেন, আমি যার মাওলা, আলী তার মাওলা। মাওলা মানে হলো প্রিয় পাত্র, মনে রাখবেন, মাওলা হলো প্রিয় পাত্র। আমার আল্লাহ রাসূল বললেন, হে আল্লাহ, আলীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, আলীকে যে শত্রু বানায় নিশ্চয় সে যেন ধ্বংস হয়ে যায়। এটা বিদায় হজের ভাষণের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এই যে নবুয়তির যে আপনার এই রাস্তাটা মূলত এখান থেকেই কিন্তু স্থগিত হয়ে গেল, এখান থেকেই। তখন রাসূলকে অনেকেই প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে কি নবুয়তি থাকবে না? আল্লাহর রাসূল বললেন, আমার পরেও নবুয়তি থাকবে, কিন্তু এই নবুয়তের 47 ভাগের এক ভাগ এই পৃথিবীতে বিদ্যমান থাকবে। মুক্তা সরকার, মোবাইল টিপবো না, পরে বিপদে পড়বা, বুঝলানি? এই যে 47 ভাগের এক ভাগ নবুয়তি আল্লাহ রাসূল বলছে এখনো আছে। এই নবুয়তিটা আছে কার কাছে? কার কাছে আছে এবং কি রূপে আছে? এটা হলো আমার একটা আলগা বাড়ি, এটা হলো আলগা বাড়ি, এটা কিন্তু প্রশ্ন না, এটা হলো আলগা বাড়ি। হ্যাঁ, তুমি আমার প্রশ্নের জবাব দিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসলো, একদল সৈনিক আসলো সিরিয়ার বাদশার পক্ষ থেকে। তারা সারা আরব জাহানের মধ্যে যদি কারো গলে ছেলে হইতো সঙ্গে সঙ্গে হত্যা করত। নবীর ঘরেও আসলো, আয়েশা মা আমেনাকে জিজ্ঞেস করলো তোমার কি হয়েছে? কয় যে নেন দেখেন, কুলের মধ্যে নিয়ে দেখে একটা মেয়ে। তো সৈনিকেরা বলল যে না, আমাদের বাদশার নির্দেশ, কোনো মেয়ে হইলে আমরা হত্যা করব না। দিয়া গেল গা। রাস্তায় আবু জাহেলের লগে দেখা, আবু জাহেল কয় কি কি করলেন? কয় দৌড় মিয়া তোমার মাথা খারাপ। কয় কেন? কয় হইছে তো একটা মাইয়া, তুমি পোলা কইয়া পাঠাইলা। হয়েছিল ছেলে না মেয়ে? হয়েছিল, কিন্তু গিয়া দেখলো মেয়ে। জিব্রাইলকে বললেন, আল্লাহ কেউ দেখার আগে আমার হাবিবকে আমাকে আইনা দেখাও, জান্নাত থেকে একটা রুমাল নিয়া।
একটা নূরের আলো, যেমন এই যে বাতিটা আলো দিতেছে, এখন এই কোন যে বস্তুটা আলো দিতেছে এটা কিন্তু চোখে দেখা, জ্বলন্ত অবস্থায় দেখা যায় না।
যায় না, যায় না।
আল্লাহর রাসূল এরকম নূর চমকাইতেছিল, জিব্রাইলও দেখতে পাইল না যে এটা কি, আর মামেনও দেখতে পাইল না এটা কি। জান্নাতি রুমাল দিয়া ঢাইকে আল্লাহর কাছে নিয়ে গেল, আল্লাহরে দেখাইয়া আবার মা আমেনা বলছে, তখন আমি এই অচৈতন্য অবস্থায় ছিলাম, যখন এই বাচ্চাটাকে আবার আমার কোলের মধ্যে দেওয়া হইল তখন আমার হুঁশ ফিরে আসলো। আচ্ছা, যেই নবী জন্ম থেকেই এত কিছু করতে পারে, আরো বহুত ঘটনা, মায়ের কোলে ছিল, আকাশের দিকে তাকাইয়া এই আকাশে যে চান, এমনি এই আঙুলটা এমন করে চানটা সেদিকে দৌড় দেয়, আঙুলটা এমন করে চানটা ওদিকে দৌড় দেয়, আঙুলটা এমন করে চানটা ওদিকে দৌড় দেয়, আঙুলটা এমন করে চাঁদটা নিচে নাইমা আসে। হ্যাঁ, নবীর চাচা আব্বাস যখন বন্দি হইল তখন রাসূলের কাছে গিয়া গেল, এটা মদিনার ঘটনা, আমার মুসলমান বানান। কয় মুসলমান কি মরার ডরে? কয় না, মরার ডরে না। তাহলে মুসলমান হইবেন কেন? কয় আপনি যখন মায়ের কুলে ছিলেন, আপনি তো আমার নিজের ভাতিজা, তখন দেখছিলাম আপনি চাঁদ নিয়ে এইভাবে এইভাবে খেলাইতেন, আমি সেদিনই বুঝছিলাম আপনি আল্লাহর নবী হইবেন, একটা কিছু হইবেন আর কি। আব্বাস মুসলমান হয়ে গেল, নবীর চাচা আব্বাস। যে সেকান্দার জুলকারনাইন, যার রাজ্যের মধ্যে সূর্য অস্ত যাইত না, মৃত্যুর আগে উজিরকে ডেকে বলে, উজির আমি মারা যাব, কাফনের কাপড় দিয়ে আমার দেহটাকে মোড়াইবা, কিন্তু তোমার প্রতি আমার অনুরোধ, আমার হাত দুইটা বাইরে রাখবা, কাফন দিয়ে মোড়াইও না, একেবারে মাটি দেওয়া পর্যন্ত। বলে কেন? কয় আমি মরলে তো মানুষ দেখতে আইব। বলে হ। বলে আমার প্রজারা দেখতে আসবে যে সাত মুল্লুকের বাদশা খালি হাতে যায়, আমরাও কিছু নিয়ে যাইতে পারবো না।
হ্যাঁ,
যত বড় ধনী হোক, সাথে আমল ছাড়া, আমল নামা ছাড়া কেউ কিছু নিয়ে যাইতে পারে না।
পারবো না।
এই জন্য প্রত্যেকটা মানুষের সেই আমল করতে হবে। এই জন্য লালন বলেছেন, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা।
বাসনা। হ্যাঁ।